মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক টোটো চালক সহ মোট তিনজনের। গুরুতর আহত হলেন টোটোর এক যাত্রী। বৃহস্পতিবার ভোর 5:30টা নাগাদ ঘটনাটি ঘটেছে মালদার গাজোল থানার দেউতলা এলাকায়। জানা যায়, ভোর বেলায় দেউতলা থেকে একটি টোটো গাজলের দিকে যাচ্ছিল। টোটোতে বেশ কয়েকজন যাত্রী ছিলেন, তাদের মধ্যে কেউ সবজি, কেউ মাছ কিনতে আড়তে যাচ্ছিলেন। কিন্তু যাবার পথে দেউতলা এলাকায় 512 নং জাতীয় সড়কে টোটোটি মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়ে। মালদা থেকে গঙ্গারামপুরগামী এক অজানা গাড়ি টোটোতে সজোরে ধাক্কা মারে পালিয়ে যায়। সেই ধাক্কায় টোটোটি দুমড়ে মুচড়ে যায়। ফলে ঘটনাস্থলে টোটো চালক সহ তিনজনের মর্মান্তিক মৃত্যু হয়। এছাড়াও টোটোর এক যাত্রী গুরুতর আহত হন, তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে পাঠানো হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। এদিকে এই ঘটনার খবর পেয়ে গাজোল থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। প্রথমে পুলিশ মৃতদেহ তিনটি উদ্ধার করে গাজোল স্টেট জেনারেল হাসপাতালে পাঠায়।
বাবা সকালবেলা 5:30টার দিকে বাড়ি থেকে বেরোলো।
আজকের দিনে
কিছু মাছ ছিল, ওই মাছটা বাজারে বিক্রি করার জন্য বেরোলো। তার দেওতলা থেকে কিছু দূর এসেই পিএইচই পাম্পের পাশেই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমাদের খবর দিল যে বাবা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এসে দেখছি পুরো অ্যাক্সিডেন্ট, মাথার উপর দিয়ে চাকা চলে গেছে।
কি মনে হচ্ছে, গাড়িটা কোন দিক থেকে যাচ্ছিল বা কোন গাড়ি, বোঝা যাচ্ছে কিছু?
সেটা তো বলতে পারছি না। আমাদের যে টোটোটা আসছিল সেটা হচ্ছে গাজোল আমি, আর যে এদিক থেকে যেটা গেছে এটা গঙ্গারামপুর বালুরঘাট।
গাজোলে।
কে নিয়ে আসছিল বলো? কি নিয়ে আসছিল তোমার বাবা?
বাবা মাছ নিয়ে আসছিল।
মাছ নিয়ে কোথায় যাচ্ছিল মাছটা নিয়ে?
গাজল হাটে।
আড়তে?
স্ট্যান্ডে, আড়তে।
তারপর ঘটনাস্থলে কজন মারা গেছে?
ঘটনাস্থলে তো আমি দুইজন দেখলাম।
হ্যাঁ,
আমি দুইজন দেখেছি, তিনজন মারা গেছে।
তিনজন মারা গেছে, আর একজন?
একজন মালদা।
মালদায়। কি নাম তোমার?
আমার নাম সুভাষ ভুইমালি।
সুভাষ?
সুভাষ ভুইমালি।
ভুইমালি। বাবার নাম?
বাবার নাম ললিত ভুইমালি।
ঠিক আছে। বয়স বাবার?
বাবার 70 বছর বয়স।
মোর বাপ যাবি বাড়ি যাবি যাবি। ও বা।
একটু বিষয়টা বললে হয়।
আমাদের এই গাজল ব্লক তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের অধীনেই গাজল ব্লক গেটে যে আমাদের অটো শ্রমিক ইউনিয়ন আছে, সেই ইউনিয়নেরই সদস্য। এটা হাই স্পিড একটা সাদা যে ইলেকট্রিকের এই যে চার্জার যে বেরিয়েছে, সেই গাড়ির ইনি মালিক এবং ইনি নিজেই চালাতেন। তার নাম হচ্ছে আলতাবুদ্দিন, তার বাড়ি হচ্ছে দেউতলা। আজ ভোরে তিনি গাড়ি নিয়ে বেরিয়েছিলেন হ্যাঁ, আড়তের উদ্দেশ্যে তিনি আসছিলেন এবং কোন গাড়ি যে তাকে মেরেছে তেনা কিন্তু বুঝতে পারছেন না।
আড়তের আড়তের উদ্দেশ্যে।
কিন্তু সেইখানে সঙ্গে সঙ্গে আমাদের যে সক্রিয় তৃণমূল ট্রেড ইউনিয়নের কর্মী ছিলেন তিনি মারা গেছেন, তার সঙ্গে যারা ছিলেন তারাও মারা গেছেন। আমরা খুব শোকাহত এবং তার পরিবারের প্রতি আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা তাদের প্রতি সহানুভূতি জানার জন্য আমাদের ওইখানে এন্তাজুল যে দায়িত্বে ছিল তিনি।
কজন মারা গেছে?
তিনজন টোটাল মারা গেছেন।
আহত?
আহত আরও একজনের মতন হয়েছে।
কোথায়?
তারা হাসপাতালে ভর্তি আছে এবং তাকে মালদা পাঠানো হয়েছে।
মালদা। ঠিক আছে।